আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সৌদি মেহমান আমাদের সঙ্গে ইফতার করছেন, আমরা খুব সম্মানিত বোধ করতেছি। আমাদের জেকে ফুড অ্যারেনাতে আমরা এই প্রথম একজন সৌদি মেহমান নিয়ে আমরা ইফতার করছি। আর একটা চ্যালেঞ্জ আর কি, যে অনেকগুলো আমরা দিচ্ছি, যে কেনুয়া ফ্রাইড রাইস আছে, আমাদের বাকুটের রুটি আছে, আমাদের কাবাব আছে, সালাদ আছে এবং ওটসের হালিম আছে, এবং আমাদের তো নিত্য প্রয়োজনীয় যেগুলো খাবারের ভিতরে থাকে সবসময়, আমাদের চিয়া সিড ভেজানো, আমাদের অ্যালকালাইন ওয়াটার, আমাদের গ্রিন জুস, হ্যাঁ সব কিছু, সাথে খেজুরও আছে। তো এটা মেহমানের কেমন লাগছে সংক্ষেপে জানতে চাইবো যে কেমন লাগছে।
شيخ، الطعام يعني هل ناسبكم؟ يعني ماذا رأيكم في الطعام؟
أكلت في أرقى الفنادق والمطاعم، أقسم بالله هذا يفرق بكثير، مذاقه جميل جدا.
উনি বলতেছেন যে আমি পৃথিবীর অনেক দামি রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই খাবার খাওয়ার পর অনুভূতিটা অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে যে একটা tasty স্বাস্থ্যসম্মত খাবার খেলাম।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো সব organic, হ্যাঁ, একটা organic খাবার যে টেস্টি করা যায় এবং লুক্রেটিভ করা যায়, এই চ্যালেঞ্জটাতে আমরা আপাতত সফল।
জি,
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি।